কি হলো, দাঁড়িয়ে গেলেন কেন?
দেখুন না দাদা, সামনে কি পড়ে আছে।
कृपया ध्यान दीजिए, बारह हजार छह सौ इक्कीस तमिलनाडु एक्सप्रेस नागपुर भोपाल के रास्ते चेन्नई सेंट्रल से आने वाली प्लेटफॉर्म नंबर चार पर आ रही है।
আজ আমি একটু কলকাতা গিয়েছিলাম আমার একটা কাজের দরকারে। ফিরতে যে এত দেরি হয়ে যাবে জানতাম না। তবে এটা আমার দোষে নয়, ট্রেনটা আজ খুবই লেট করেছে। এখন আমি দাঁড়িয়ে আছি বাতাসপুর স্টেশনে। বাড়ি যাওয়ার জন্য কোনো টোটো দেখতে পাচ্ছি না। এখন বাজে রাত সাড়ে দশটা। এখন এই স্টেশন থেকে বাড়ি যে কীভাবে ফিরবো তার কোনো ঠিক নেই। এটা যদি কোনো জংশন হতো তবে হয়তো কোনো সমস্যা ছিল না, এখনও এখানে লোকের কোলাহল থাকতো আর বাড়ি যাওয়ার জন্য কোনো টোটো দেখতে হতো না। স্টেশন থেকে বেরোলেই টোটোওয়ালারা পেছনে লেগে যেত। আজ এই ট্রেনটা সব কিছু গোলমাল করে দিল, না হলে আমি আটটার মধ্যে বাড়ি ঢুকে যেতাম। ওই তো একটা খালি টোটো আসছে মনে হয়। এই অটো, দাঁড়াও দাঁড়াও, অটো, সিউড়ি যাবো।
সিউড়ি যাব, দুশো টাকা লাগবে।
দুশো টাকা? আমি তো পঞ্চাশ টাকা যাওয়া আসা করি, পঞ্চাশ টাকা দেবো, দুশো টাকা কেন?
ওটা তো দিনের বেলা, তখন তো আপনি একা যাবেন না, তখন প্যাসেঞ্জার পেলে শেয়ার করে হয়ে যায়। এখন তো রাত হয়ে গেছে, কোনো প্যাসেঞ্জার পাওয়া যাবে না। এমনিতেই আমি লাস্ট ট্রিপ মেরে বাড়ি ফিরছি, আর কোনো ভাড়া ধরবো না। দুশো টাকাই লাগবে, যেতে হয় চলুন, না হলে আসছি।
রাত যত বাড়ে টোটোওয়ালাদের ভাড়াও তত বাড়ে। কি আর করা যাবে, বাড়ি তো যেতেই হবে, তাছাড়াও কোনো উপায় নেই। এত রাতে এই টোটো মিস করলে পরে আর টোটো পাবো কি না তারও কোনো ঠিক নেই। তাই আমি রাজি হয়ে গেলাম। স্টেশন থেকে সিউড়ি যাওয়ার দুটো রাস্তা আছে, একটা হাইওয়ে আর একটা জঙ্গলের মধ্যে দিয়ে। হাইওয়ে হয়ে গেলে অনেকটাই সময় লেগে যায়, আর ওই রাস্তায় অনেক মাল বোঝাই করা গাড়ি যাওয়া আসা করে, আবার জ্যামও থাকতে পারে। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, তাই আমরা হাইওয়ে না ধরে এই জঙ্গলের রাস্তাটাই ধরলাম। এই রাস্তা দিয়ে আমি যাতায়াত করি না, আজ অনেক বছর পর এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, তাও আবার রাত্রিবেলা। ঘুটঘুটে অন্ধকার রাস্তা, কোথাও কোনো জনবসতি দেখা যাচ্ছে না। দূরে শোনা যাচ্ছে শিয়ালের ডাক আর ঝিঝি পোকার আওয়াজ। এসব শুনতে একটু অন্যরকম লাগছে। কি হলো, দাঁড়িয়ে গেলেন কেন?
দেখুন না দাদা, সামনে কি পড়ে আছে।
সামনে দেখতে পাই কে যেন একজন মানুষ রাস্তার মাঝ বরাবর শুয়ে আছে। সে কি মারা গেছে না কিছু হয়েছে বুঝতে পারছি না।
কিন্তু অনেকক্ষণ থেকে যদি পড়ে আছে, তাহলে এখনো পর্যন্ত কোনো মানুষের নজরে আসেনি। কেউ যদি তাকে দেখতে পেত তাহলে তাকে সাহায্য করত বা হাসপাতালে নিয়ে যেত। আমি যে তাকে সাহায্য করব তার সাহসও আমার হচ্ছে না। এই অন্ধকার রাস্তায় একজন লোক এখানে কেন এসেছিল, আর কি করেই বা তার এই অবস্থা হলো? তাহলে সে কি মানুষ না অন্য কিছু? মাথার মধ্যে অনেক কিছু ঘোরাঘুরি করছিল, তা সত্ত্বেও আমি এগিয়ে গেলাম তার কাছে। সেখানে গিয়ে দেখতে লাগলাম সে কি বেঁচে আছে। ঠিক সেই সময় গাছ ভেঙে পড়ার আওয়াজ। হঠাৎ একটা বড় গাছ ভেঙে পড়ল। ভাগ্যিস আমি সেখান থেকে সরে গেলাম, নয়তো সেই গাছ আমার মাথার উপরে পড়ত। কিন্তু ওই লোকটা লোকটা কোথায় গেল? তাকে আমি এখন দেখতে পাচ্ছি না কেন? কোথায় গেল সে? আবার একটা অবাক বিষয়, এই এত বড় গাছ এই সময় ভেঙে পড়ল কিভাবে? আমার একটু ভয় লাগলো। এই গাছ ভেঙে পড়াটা কোনো স্বাভাবিক মনে হলো না আমার।
দাদা, আপনি চলে আসুন, এখানে দাঁড়ানোটা ঠিক হবে না, চলে আসুন।
কিন্তু রাস্তা তো বন্ধ হয়ে গেছে, কি করে যাব?
সামনে যাওয়া যাবে না, ব্যাকে যেতে হবে।
অদ্ভুত একটা হাসির শব্দ, যেটা শুনে মনে হলো এটা কোনো সাধারণ মানুষের হাসি না। আমার তো ভয়ে শরীর কাঁপতে লাগলো।
এই রাস্তায় এসেছিস কেন? এই রাস্তায় এসেছিস কেন? এখন তোদের মরতে হবে, মরতে হবে তোদের।
অটোওয়ালা পেছন দিকে জোরে চালাতে লাগলো, আর সেই ভূতটা গাছটাকে নিয়ে আমাদের তাড়া করছে। এভাবে চলতে চলতে একটা গাছের সাথে জোরে ধাক্কা লাগে অটো। এরপর আর কিছু মনে নেই। চোখ যখন খুলি দেখতে পাই আমরা রাস্তার ওপর পড়ে আছি। আমাদের দুজনেরই মাথায় আঘাত লেগেছে। অটোটাও গাছে ধাক্কা খেয়ে ভেঙে যায়। কিছুক্ষণ পর ওখানকার কিছু জনগণ এসে আমাদের উদ্ধার করে এবং হাসপাতালে নিয়ে যায়। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন adrishya jagat.